দেখুন, এ হলো সৌদি আরবের গ্রামের রাস্তা, গ্রামীণ পরিবেশ। দেখেন, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, কত সুন্দর কৃষি মাজরা, মানে সবজি বাগান। নিচে দেখেন ওয়াদি বলে এগুলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই প্রথম আমি স্টিয়ারিং, মানে গাড়ি চালানো অবস্থায় একটু ভিডিও করতেছি। তো আসি আমি আজকে একটা সৌদি আরবের গ্রামের রাস্তায় আসছি একটা ডেলিভারি নিয়ে। তো আমি আপনাদেরকে দেখাবো গ্রামের রাস্তাটা কেমন এবং আশেপাশে যে বাংলাদেশের মতো কৃষি থাকে গ্রামে সেম একই সিস্টেম। তাহলে আমি দেখাচ্ছি আপনাদেরকে বাউন্ডারিগুলো, এগুলো ইট দিয়ে, ইট না পাথর দিয়ে করা। আমি যাচ্ছি সামনের দিকে। কি সুন্দর গ্রামের দৃশ্যগুলো দেখেন, কত সুন্দর রাস্তার পাশে, বাড়ির পাশে সাজিয়ে রাখছে। এগুলো হচ্ছে কাটা গাছ। গ্রামীণ রাস্তা, পাহাড়ের উপর দিকে বাড়ি, নিচে হইছে ওয়াদি, মানে নিচু জায়গাটা কৃষি জমি। ও সুন্দর। কারেন্টের পিলারগুলো আমাদের দেশের মতোই দেখেন। এই বাম পাশে কি সুন্দর কৃষি জমি, আর ডান পাশে অনেক পুরাতন এই জায়গাগুলো। ওয়াদিলিয়া বলে এখানে, ওয়াদিলিয়া। এই দেখেন বৈশামী জাতীয় ফল সৌদি আরবের। বাড়িগুলো পরিত্যক্ত। এই জাতীয় ফল বুসামি গাছ, বৈশামী। পাহাড়ের নিচেও দেখেন। এই অরিজিনাল গ্রাম হইছে এগুলা সৌদি আরব তাইফের, ওই দিন ডালিম বাগান। কি ভুল রাস্তায় আসছি নাকি? না, চলে যেতেছি আমি। পাহাড়ি রাস্তা, অনেক নিচু আমি যেখানে আসছি। দেখেন আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে গাড়ি। পাহাড়ের দু সাইডে পাহাড়। তো ভালো থাকবেন, আজকের ভিডিওটা এতটুকুই, ছোট একটা ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ফেসবুক পেজে যদি দেখে থাকেন, পেজটাকে ফলো করে কমেন্ট করে মতামত জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।